নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, প্রমফ্রেট মাছের মশলা কারি। কেমনভাবে আমরা প্রমফ্রেট মাছের মশলা কারি বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রমফ্রেট মাছের মশলা কারি করার জন্য আমরা এক কেজি প্রমফ্রেট মাছ নিয়ে এসেছিলাম, সেগুলো সংখ্যায় নটি হয়েছে। মাছগুলোকে ভালোভাবে কাটার পর পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম। আর সেই সমস্ত মাছগুলোকে আমরা এক টেবিল চামচ লবণ, দুই চা চামচ হলুদ গুঁড়ো আর একটি পাতিলেবু রস আর দুই টেবিল চামচ সর্ষে তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এইভাবে আমরা ভালোভাবে মেখে নেওয়ার পর এটাকে আমরা কুড়ি মিনিট এইভাবে এই সময়ের ফাঁকে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। এই প্রমফ্রেট মাছের মশলা কারি করার জন্য আমরা নিয়েছি তিন টেবিল চামচ পোস্ত, দু টেবিল চামচ সাদা সর্ষে আর সাতটি কাঁচা লঙ্কা। এখন এটাকে ভালোভাবে আমরা জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর পেস্ট করে নেওয়ার আগে এর উপর আমরা যোগ করে দেবো হাফ চা চামচ পরি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। হাফ টেবিল চামচ লবণ যোগ করে দিয়েছি। এখন এটাকে পেস্ট করার জন্য মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে যাব। লবণ হলুদ দিয়ে মেখে রাখা প্রমফ্রেট মাছগুলোকে ভাজার জন্য আমরা ওভেনের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গিয়েছে। এই গরম তাওয়ার উপরে আমরা এখন যোগ করে দেব প্রায় যোগ করে দেবো একশো গ্রাম পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল আমরা তাওয়ার উপরে যোগ করে দিয়েছি। তেলটাও গরম হয়ে গিয়েছে। এই গরম তেলের উপরে আমরা যোগ করে দেব লবণ, হলুদ, পাতিলেবু রস আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করা প্রমফ্রেট মাছের পিসগুলো। একে একে আমরা প্রমফ্রেট মাছের পিসগুলো যোগ করে দিচ্ছি। আমরা এই তাওয়ার উপরে দুটো করে মাছের পিস ভাজা করব, যাতে ভালোভাবে মাছগুলো ভাজা হয়। মাছগুলো তাওয়ার উপরে যোগ করে দিয়েছি। এখন আমরা খুন্তির সাহায্য খুন্তি দিয়ে মাছের ওপরের পৃষ্ঠে গরম তেলগুলো একটু একটু করে যোগ করে দেব, যাতে ওপরের দিকটা ভালোভাবে ভাজা হয়। মাছগুলোর একদিক ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে মাছের অপর দিকটা ভালোভাবে উল্টে নেব। ভালোভাবে আমরা খুন্তি দিয়ে মাছের ওপর দিক উল্টে নিচ্ছি। এখন এই অপর দিকটাকে আমরা কই তাওয়ার উপরে আরও মিনিট পাঁচেক রেখে ভালোভাবে ভাজা করে নেব। তবে প্রমফ্রেট মাছকে খুব বেশি ডিপ ফ্রাই করা হবে না। ডিপ খুব বেশি ডিপ ফ্রাই করলে মাছের ভেতরে মশলা যোগ করলে করার সময় যোগ করলে এর ভেতরে মশলা ঢোকে না, খেতে খুব একটা ভালো হয় না। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন তাওয়া থেকে তুলে আমরা অন্য একটা পাত্রে নিয়ে যাব। তাওয়া থেকে আমরা মাছগুলো ভেজে রাখা ভাজা মাছগুলো তুলে নিচ্ছি। একে একে বাকি সমস্ত মাছগুলো তাওয়াতে আমরা ভাজা করে নেব।
আপনারা একটা জিনিস খেয়াল করবেন, প্রমফ্রেট মাছ ভাজা করার আগে যখন আমরা লবণ হলুদ দিয়ে মেখে রাখেন তখন যদি সর্ষে তেল দিয়ে ভালোভাবে মেখে রাখেন তাহলে তাওয়াতে বা কড়াইতে মাছ ভাজার সময় মাছ ভাজা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই জন্য প্রমফ্রেট হোক, পাবদা মাছ হোক, এগুলোকে ভাজা করার আগে যদি তেল দিয়ে মেখে রাখেন খুব ভালো হয়। সমস্ত মাছ প্রমফ্রেট মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে সেগুলোকে কড়াই সেগুলো আমরা তাওয়া থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আর এখন আপনারা দেখতে থাকুন কেমনভাবে আমরা প্রমফ্রেট মাছের জন্য মশলা কারি বানাই। প্রমফ্রেট মাছের মশলা কারি করার জন্য ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর ওভেনটাকেও অন করে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এই গরম কড়াইয়ের উপরে আমরা মশলা কারি করার জন্য যোগ করে দেবো প্রায় পঞ্চাশ গ্রাম পরিমাণ সর্ষে তেল। সর্ষের তেল আমরা যোগ করে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এই গরম তেলের উপরে আমরা প্রথমে ফোড়নে যোগ করে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমরা যোগ করে দিয়েছি। এখন ফোড়নে আমরা যোগ করে দেবো এক চা চামচ পরিমাণ গোট কালো জিরে। কালো জিরে আমরা যোগ করে দিয়েছি। যেহেতু কালো জিরে শুকনো লঙ্কা যোগ করেছি তাই খুন্তিতে আমরা ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে নিলাম। এখন এই কড়াইতে তেলের উপরে যোগ করে দেবো প্রায় এক টেবিল চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder কড়াইয়ের তেলের উপরে কাশ্মীরি রেড চিলি পাউডার যোগ করে যাওয়ার পরে আমরা খুন্তিতে এটাকে ভালোভাবে মিনিট দুয়েক ধরে লো ফ্লেমে নাড়াতে থাকবো। ততক্ষণ পর্যন্ত নাড়াতে থাকবো যতক্ষণ পর্যন্ত তেলের রঙটা লাল হয়ে না আসে। আমাদের দু মিনিট ধরে খুন্তি দিয়ে নাড়ানো হয়ে গেছে। এখন এই তেলের উপরে আমরা যোগ করে দেবো দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমরা যোগ করে দিয়েছি, তাই খুন্তি দিয়ে এটাকে মিনিট খানিক ধরে ভালোভাবে নাড়িয়ে নেব। হলুদ গুঁড়ো কড়াইতে যোগ করার পরে আমরা মিনিট খানিক ধরে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়েছি। এখন এর উপরে যোগ করে দেবো প্রায় একশো গ্রাম টমেটো পেস্ট, যেটা আমরা আগে থেকে বানিয়ে রেখেছিলাম। টমেটো পেস্টটা কড়াইয়ের উপরে যোগ করে দিয়েছি, তাই এখন এটাকে ভালোভাবে মিনিট তিনেক ধরে লো ফ্লেমে কষাতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা না চলে যায়। আমরা টমেটোরটা যোগ করার পর মিনিট তিনেক ধরে আমরা লো ফ্লেমে কষিয়ে নিয়েছি আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে প্রায়। আর দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রেভি থেকে হালকা হালকা দেখতে পাচ্ছেন গ্রেভি থেকে হালকা হালকাভাবে তেল ছেড়ে দিয়েছে। আর যেহেতু গ্রেভির মধ্য থেকে তেল ছেড়ে দিয়েছে তাই এখন এর মধ্যে আমরা যোগ করে দেবো প্রায় হাফ চা চামচ পরিমাণ লবণ। হাফ চা চামচ পরিমাণ লবণ আমরা যোগ করে দিয়েছি, তাই এটাকে খুন্তি দিয়ে মিনিট দুয়েক ধরে ভালোভাবে কষাতে থাকবো। লবণ যোগ করার পরে আমরা গ্রেভিটাকে ভালোভাবে লো ফ্লেমে দু মিনিট ধরে কষিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রেভির মধ্যে থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এই গ্রেভির মধ্যে আমরা যোগ করে দেবো কাঁচা লঙ্কা সর্ষে পোস্তর পেস্টটা, যেটা আমরা আগে থেকে বানিয়ে রেখেছিলাম। পেস্টটা আমরা কড়াইয়ের উপরে যোগ করে দিচ্ছি। পেস্টটা কড়াইয়ের উপরে যোগ করা হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে লো ফ্লেমে ভালোভাবে এটাকে পাঁচ মিনিট ধরে কষাতে থাকবো।
সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত পেস্টটাকে যোগ করার পর আমরা মিনিট পাঁচেক ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন গ্রেভি থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এই গ্রেভির উপরে আমরা যোগ করে দেবো প্রায় তিন টেবিল চামচ টক দই। টক দই আমরা গ্রেভির উপরে ভালোভাবে যোগ করে দিয়েছি। এখন খুন্তি দিয়ে লো ফ্লেমে এটাকে মিনিট দুয়েক ধরে কষাতে থাকবো। লো ফ্লেমে আমরা মিনিট দুয়েক ধরে আমাদের দই যোগ করার পর গ্রেভিটাকে কষানো হয়ে দই যোগ করার পরে মিনিট দুয়েক ধরে ভালোভাবে আমাদের কষানো হয়ে গেছে। গ্রেভি থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এরপর আমরা যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জলটা আমরা যোগ করে দিয়েছি। আর এখন এরপর আমরা যোগ করে দেবো সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি যোগ করে দিয়েছি। আর এই গ্রেভিটা ফুটে এলেই আমরা ভেজে রাখা পমফ্রেট মাছগুলো এর উপরে যোগ করে দেবো। দেখতে পাচ্ছেন গ্রেভিটা ফুটে চলে এসেছে। এখন এরপরে যোগ করে দিচ্ছি ভেজে রাখা পমফ্রেট মাছগুলো একে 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 সমস্ত ভেজে রাখা পমফ্রেট মাছগুলো আমরা কড়াইয়ের উপরে যোগ করে দেওয়ার পরে এটাকে তিন মিনিট মতো কড়াইতে এটাকে ঝোলে ফুটিয়ে নেব। তিন মিনিট ধরে আমরা মাছগুলোকে গ্রেভির উপরে ফুটিয়ে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। আর গ্রেভিটাকে ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটাকে আমরা কমিয়ে দিয়েছি। আর দেখতে পেলেন যে যে খুব সুন্দর কালারটা এসেছে। এখন আমরা এই ফুটন্ত গ্রেভির উপরে সামান্য কিছু পরিমাণ ধনে পাতা দিয়ে এটাকে ফিনিশ করব। তাই সামান্য কিছু পরিমাণ ধনে পাতার উপরে যোগ ধনে পাতা যোগ করার পরে আমরা ওভেনের নবটা বন্ধ করে দিয়েছি। আর এখন এটাকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পেলেন যে কেমনভাবে আমরা প্রমফ্রেট মশলা কারি বানালাম। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে বানাতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।